আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।
আলহামদুলিল্লাহ, অবশেষে পেয়ে গেলাম Dighinala to Dighinala Khagrachari to Tangail.
সকল বন্ধুগণ সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন।
সকলের নিকট দোয়ার দরখাস্ত, আমার জন্য দোয়া করবেন সুস্থভাবে যেন সফর করতে পারি ইনশাল্লাহ।
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে দেখতে খাগড়াছড়ির জমিনে আসলাম। নয় মাস পার হয়ে গেছে। এই নয় মাসের ভিতরে ছুটি কাটানো হয় নাই সেরকমভাবে। রোজার ঈদ গেল, তো বাসা থেকে বারবার ফোন দিয়েছে কিন্তু যাইনি, কারণ ভালো লাগে না সেই কারণে। সর্বোপরি শেষ পর্যায়ে মা বাবার কথা খুব মনে পড়তেছে, নিজের দেশের কথা খুব মনে পড়তেছে। সেই জন্য টিকিট কাটার জন্য দীঘিনালা বাস স্ট্যান্ড টার্মিনাল যাইতেছি। তো এটা হচ্ছে আমাদের পাহাড়ি অঞ্চল চাকমাপাড়া। চাকমাপাড়ার পথ ধরে আমরা গন্তব্যে পৌঁছানোর জন্য মেন রাস্তায় যাইতেছি। আসলে আপনি যে জায়গাতে খেদমত করবেন সে জায়গাটাকে যখন আপনি নিজের মনে করবেন, তখন দেখবেন আপনার সে জায়গাটা ছেড়ে অন্য কোথাও যাওয়ার মন মানসিকতা সেরকমভাবে আসবে না। মনে চাইবে যে এই জায়গাতেই থাকি, ছুটি কাটানোর কি দরকার। আর আমরা সর্বোপরিভাবে এটা সত্য কথা সবাই জানি, যখন আপনি ছুটিতে বাড়িতে যাবেন দেখবেন আপনার ঘাড়ের মধ্যে এক ঝাঁক শয়তান বসে যাবে। আপনি মসজিদে যাইতে চাইবেন, শয়তান আপনাকে টেনে ধরে রাখবে যে আরে এতদিন পরে বাড়িতে আসছিস, কেন ছুটি কাটানোর কেন নামাজ পড়া দরকার, এতদিন তো পড়েছিস, তাহলে এখন পড়ার দরকার কি, সওয়াব যা কামানোর তা তো কামাইছিস, এখন কয়েকদিন না হয় আরাম কর, ঘুম পার। সব কিছু মিলিয়ে এক প্রকার শয়তানের একটা ধোকার প্রলোভন। এই প্রলোভনে পড়ে মানুষ নিজের কর্মফলটাকেও ভুলে যায়। তো সেই জায়গা থেকে আমার একান্তই বাড়ি ভালো লাগে না। সব সময় মানে আমি খেদমতের স্থানে লং টাইম থাকার চেষ্টা করি। রোজার ঈদ গেল, সামনে কুরবানি ঈদ আসতেছে, সেই সুবাদে চিন্তা ভাবনা করলাম নয় মাস হয়ে গেছে, নিজের দেশের মানুষজনের কথাও মনে পড়তেছে, সবার সাথে দেখা করা দরকার। যখন ফোন করি ভাই বেড়াদারদের কাছে, সবাই একটা কথাই বলে, ভাই তোমার কথা সবাই বলে, সবাই বলে, খুব মনে পড়ে তোমার কথা, তুমি কবে আসবা, কি সমাচার না কি, এই সমস্ত কথাবার্তাগুলো যখন শুনি তখন এক প্রকার মন ছুটে যায়। আমার বাড়ি হচ্ছে টাঙ্গাইল সদর থানা, একদম মেন শহর, খাগড়াছড়ি দীঘিনালা উপজেলা বেতছড়ি বাজার কেন্দ্রীয় জামে মসজিদের ইমামত খতিব হিসেবে আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে নিয়োগ পেয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ যথাসাধ্য চেষ্টা করেছি নিষ্ঠাবান হয়ে আমার খেদমতকে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরে রাখার। আলহামদুলিল্লাহ আমার এলাকার মুসল্লিরা যারা আছে তারা আমার উপরে খুব খুশি এবং খুব সন্তুষ্ট, এবং আমার মসজিদ কমিটির প্রত্যেকটা সদস্য আমার উপরে খুব খুশি আপনাদের দোয়ায়। অনেক সময় বিপদ আপদ ভালা মুসিবত আসবেই, বাতিল ঢুকবেই, যে কোনো জায়গায় আপনি থাকেন না কেন বা যে কোনো স্থানে আপনি কাজ করেন না কেন, বাতিল আপনার কাছে আসবে। কিন্তু সেই বাতিলের কাছে যখন হক এসে ঢুকবে, তখন হক ঢোকার সাথে সাথে দেখবেন বাতিল পালা পলায়ন করতেছে। তো অনেক কথা বলতেছি, আস্তে আস্তে দেখতে দেখতে প্রায় অনেকটা পথ আমরা চলে এসেছি, প্রায় দীঘিনালা কাছাকাছি বোয়ালখালী বাজার আমরা প্রবেশ করলাম। বোয়ালখালী বাজার, এখানে আমরা নিত্যদিনের প্রয়োজনীয় বাজার সদাই আমরা করি। এখানে বাঙালি, চাকমা, মানে উপজাতি যাদেরকে বলা হয়, সবাই সব ভেদাভেদ ভুলে একত্রিত হয়ে সমাজের মধ্যে ঘোরাফেরা করতেছে, চলাফেরা করতেছে। তো আপনাদের সকলের নিকট দোয়ার দরখাস্ত, যাতে করে এখানে দিন কায়েম করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো আমাকে এখানে কবুল করছেন, আমি যেন তার সেই আর আমার উপর যে রহমত রহমটা করছে, আমার উপর যে দয়াটা করছে, সেই দয়া যেন পরিপূর্ণভাবে হক আদায় করে চলতে পারি। দেখতে দেখতে বন্ধুগণ আমরা চলে আসলাম দীঘিনালা শান্তি কাউন্টারে, শান্তি পরিবহন কাউন্টারে। দেখতে পারতেছেন আমি টিকিট কাটতেছি। আগামী আঠারোই মে, মে মাসের আঠারো তারিখ, রোজ শনিবার, আর মাত্র দুই দিন, কালকের পরের দিন ইনশাল্লাহ আল্লাহ চাহে তো টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা করব। এই যে দেখেন আমার টিকিট কাটা হয়ে গেছে, অলরেডি টিকিট কাটা হয়ে গেছে। এক একটা সিট টাঙ্গাইল দিঘিনালা থেকে সরাসরি আমাদের টাঙ্গাইল।